ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا حق يا حكيم ما شانك العظيم يا رب يا كريم. রব্বুল আলামিন হে আমার আল্লাহ মেহেরবান দয়াবান আমার আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত হাফিজ সাহেব, ইমাম সাহেব, রব্বুল আলামিন মাওলানা রেজাউল ইসলাম টালিগঞ্জ, আমি অধম গুনাহগার। রব্বুল আলামিন আরো যারা ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে আলাপ আলোচনা করেছেন আল্লাহ রব্বুল আলামিন, আমরা সামনে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কয়েকবার রাসূলের শানে কয়েকবার মানে দুরূদ শরীফ পাঠ করেছি, সালাতু সালাম কিয়াম পাঠ করেছি। আল্লাহ আমাদের পড়া বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় গফুর নামের ওসিলা করে আমাদের ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ ক্ষমান্তি যদি কিছু সওয়াব দান করে থাকে আমার আল্লাহ, এই সওয়াবটুকু নিয়ে আকায়ে নামদার মুফাখির মওজুদা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনামিন রহমাতাল লিল আলামিন হুজুর পুরনূর হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক রূহে সওয়াবটুকু বখশিশ করুন। হুজুরের আলা আওলাদ তামাম উম্মাহাতুল মুমিনিন তামাম সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরাম তাবে তাবেঈন আইমায়ে মুজতাহিদিন তামাম সালফে সালিহিন রব্বুল আলামিন মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যে যেখানে যে অবস্থাতে ইন্তেকাল করে গহীন কবরে আশ্রয় নিয়েছে আমার আল্লাহ প্রত্যেকের পাক রূহে সওয়াব পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের রূহে পৌঁছে দিন। হিন্দের ওলি, হিন্দের বাদশাহ ইমামুল আযম ইমামুল গাউস হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আল আজমিরি হাসান সঞ্জিরি রহমাহুল্লাহ হুজুরের পাক রূহের মুকাম্মল সওয়াবটুকু বখশিশ করো আল্লাহ। রব্বুল আলামিন আপনার খাজার রূহে সওয়াব দেই খাজার জন্য নয় আল্লাহ, আয়নায় লাইট পড়লে ও লাইট আমার দিকে ঘুরবে জেনে আল্লাহ দিলাম। রব্বুল আলামিন আল্লাহ খাজার নেকে দয়া আমাদের প্রত্যেকের নসিব আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন নিজামুদ্দিন আউলিয়া ফরিদউদ্দিন গঞ্জ সরকার খাজা বাকি বিল্লাহ খাজা মাসুম বিল্লাহ হযরত হযরত আলফিসানি রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিন হযরত দাদা হুজুর পীর কেবল আল্লাহ আল্লাহ দাদা হুজুরের তামাম ভক্ত অনুরক্ত মুরিদ মুতাকিদিন খলিফায়ে রাশিদিন আল্লাহ যে যেখানে ইন্তেকাল করে গহীন কবরে আশ্রয় নিয়েছে আমার আল্লাহ গো প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিন। এমনি ভাবে আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আমার হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কুল মুমিন মুমিনাত যেখানে গুজরে গিয়েছে আল্লাহ প্রত্যেকের রুহে মোকাম্মল সওয়াব দান করো। আমরা যারা হাত তুলে আমিন আমিন করি আল্লাহ রে, আমাদের মধ্যে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা দাদি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, রব্বুল আলামিন যে যেখানে ইন্তেকাল করে গহীন কবর আশ্রয় নিয়েছে আল্লাহ রে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ দুনিয়া বিচলাকালীন যদি কোনো ভুল করে যায়, বেয়াদবি করে যায়, গুনাহ হয়ে যায়, কবরে গিয়ে তারা যদি আযাবুল গ্রেফতার হয়ে যায় আল্লাহ রে শাবান মাসের ওসিলা করে আল্লাহ আজকে গভীর রজনীতে আল্লাহ ইসলামের বাণী নিয়ে আলোচনা করা হলো। রব্বুল আলামিন সব কিছুকে কবুল করে নিয়ে আমরা তাদের আত্মীয় স্বজন সন্তানাদি হিসেবে হাত তুলেছি আল্লাহ আমাদের দোয়াকে মঞ্জুর করে তাদের কবরকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা হাত তুলে আমিন আমিন করেছি আল্লাহ আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও। গুনাহ করতে করতে বারবার সমতুল্য গুনাহ করে ফেলেছি আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রে আমরা গুনাহ করতে করতে পাহাড় পাহাড় সমতুল্য গুনাহ করেছি, ক্ষমা চাইতে লজ্জা করে আল্লাহ আপনার রহমতের ভান্ডারে জোশ মেরে আমাদের ক্ষমা করে দিলে আল্লাহ কেউ আপনার কাছে জবাব চাইবে না, কৈফিয়ত চাইবে না, আপনার রহমতের ভান্ডারের কিছু কমে যাবে না আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমরা আমরা গুনাহগার হতে পারি আল্লাহ, তবুও তোমার বান্দা তোমার হাবিবের পাগল উম্মত আল্লাহ রব্বুল আলামিন বান্দা হিসেবে তোমার হাবিবের উম্মত হিসেবে খাজার দেওয়ানা হিসেবে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। রব্বুল আলামিন প্রত্যেকের হালাল পয়সা কামাই করার মতন তৌফিক দিন, হারাম থেকে পরিষ্কার করার মতন তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ এ মাহফিল যারা আয়োজন করেছে প্রত্যেককে আল্লাহ আপনি আপনার দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রে আমরা যারা হাত তুলে আমিন আমিন করি আল্লাহ প্রত্যেকের আপদ আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন আয় রুজি রোজগারে বরকত দিন, সমস্ত রকম বালা মুসিবত থেকে আল্লাহ আপনার হাফেজ নামের ওসিলা করে আল্লাহ আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন আল্লাহ যারা অসুস্থ সমাজের মধ্যে তাদেরকে আল্লাহ আপনি শেফায়ে কুল্লি নসিব করে আল্লাহ আগামী রমজান মাসে রোজাদার হিসাবে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের হাত তুলেছে আল্লাহ আগামী রমজান মাসে তিরিশটা রোজা সহিহ সালামতের সঙ্গে রাখার মতো তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ যেভাবে রোজা রাখলে আপনি খুশি হবেন, তারা সেহরি ইফতারি করলে হবেন, ওইভাবে আমাদের দ্বারা আল্লাহ আপনার রহমতের শক্তি দিয়ে আদায় করিয়ে নেবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহর দুনিয়ার শান্তি চাই না আল্লাহ, আপনার রাজি আর খুশি চাই আল্লাহ রে। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের উপরে আল্লাহ আপনি রাজি হয়ে যান, আপনার হাবিব রাজি হয়ে যান আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দিনের খাদেম হিসেবে হিসেবে প্রত্যেককে কবুল করুন আল্লাহ। রব্বুল আলামিন যাহা কিছু চাওয়া হয়েছে হয়নি আল্লাহ, প্রত্যেক মানে সব কিছুকে চাওয়ার মধ্যে গণ্য করে নিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ রে যারা হাত তুলেছে আল্লাহ, মানে কার অন্তরে কি আশা আমি জানি না আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবর জানেন আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকের নেক আশা উদ্দেশ্যকে আল্লাহ আপনি কবুল করে নিন। ও ফাবিল আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া বলে দেন।
এখানে বসে পড়েন,
হ্যাঁ।
লাইন দিয়ে দিয়ে এখানে বসে পড়েন, পরিবেশন করতে সুবিধা হবে ইনশাআল্লাহ।